নামাজের ফরজ প্রথম সাতটি: জায়গা পাক, জামা পাক, শরীর পাক, সতর ঢাকা, খাড়া হওয়া, কেবলামুখী হওয়া, ওয়াক্ত চিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রত্যেক নারী এবং পুরুষের উপর ইলম তলব করা ফরজ, যাহার দ্বারা আপনি আপনার ইবাদতগুলো ভালোভাবে আপনি পড়তে পারেন বা ইবাদতগুলো ভালোভাবে করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে জানব নামাজের পড়ার আগে, নামাজ পড়ার আগে আমাদের কি কি প্রস্তুতি করতে হয়। সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে যে নামাজের ওয়াক্ত হয়েছে কি না। যদি নামাজের ওয়াক্ত হয়েছে তবে আপনি সেই নামাজ মেনে নিন, আপনি জোহর নামাজ পড়তেছেন, আসর নামাজ পড়তেছেন, তো সেই নামাজের ওয়াক্ত আপনাকে জানতে হবে। কারণ আপনি যদি এই কথা জানেন না যে আসর নামাজ পড়তেছেন না জোহর নামাজ পড়তেছেন, কোন ওয়াক্তের নামাজ পড়তেছেন, তবে কি পড়তেছেন সেটাও আপনি জানতেছেন না। তাই সর্বপ্রথম আপনাকে জানতে হবে যে নামাজ আপনি কোন ওয়াক্তের পড়তেছেন। তারপর শরীর পাক হওয়া। যদি আপনার শরীর যদি না পাকই অবস্থায় রয়েছে তবে আপনার নামাজ হবে না। তাই শরীরকে আপনি পাক করতে হবে। তারপর কাপড় পাক হওয়া। আপনার শরীরের মাধ্যমে যেগুলো কাপড় রয়েছে সেগুলো পাক হইতে হবে। যদি না পাক হয় সেই কাপড়গুলো তবে আপনার নামাজ হবে না। তারপর সতর ঢাকা হইতে হবে। পুরুষদের জন্য নাভির থেকে নিয়ে হাঁটুর তলা পর্যন্ত এবং মহিলাদের জন্য সমস্ত শরীর ঢাকা হইতে হবে, শুধুমাত্র চেহারা, হাতের কবজি আর পায়ের একেবারে তলা পর্যন্ত থাকতে হবে, অর্থাৎ পায়ের যে গিঠাটি সেই পর্যন্ত ঢাকিয়া রাখতে হবে মহিলাদের জন্য। সতর ঢাকা অত্যন্ত জরুরি, তাই সতরকে বিশেষভাবে যেন আপনার ঢাকিয়া লয়। তারপর ওয়াক্তকে আপনি চিনিয়ে নেবেন ভালো করিয়া। তারপর নিয়ত করবেন। নিয়ত আপনি কোন ওয়াক্তের জন্য নামাজ পড়তেছেন সেটা মনে মনে থেকে প্রথম থেকে আপনি নিয়ত করে নেবেন। হ্যাঁ, যদি আপনি জানেন তবে আপনি মুখের দ্বারা উচ্চারণ করে নেওয়া সবচেয়ে বেশি উত্তম। তাই এগুলো জিনিস বিশেষভাবে নামাজ পড়ার আগে তৈরি করবেন।
আসসালামু আলাইকুম। আর ইহার সঙ্গে সঙ্গে আপনি কেবলামুখী হইয়াও দাঁড়ায়া যাবেন, কারণ কেবলামুখী ছাড়া যদি আপনি অন্যদিকে নামাজ পড়েন তবুও আপনার নামাজ হবে না। এগুলো ছিল নামাজ পড়ার আগে আপনার প্রস্তুতি। ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকে নামাজের ফরজিয়ত অর্থাৎ শর্ত, আহকাম যেগুলো, সেগুলো ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। অবশ্যই এগুলো নামাজের ফরজিয়তের মাধ্যমে দাখিল হয়।